হারিয়ে যাবে একটা টাইমের পর। কেন তাহলে, কেন পিওর অয়েল আর প্যারাফিন তাহলে আমরা কেন দিইনি বডি অয়েলে? তার একটাই কারণ, কারণ আমি যদি এই বডি অয়েল শুধুমাত্র আমার ব্যবসায়িক ভিত্তিতে ধরো লিকুইড প্যারাফিন দিয়ে যদি আমি একটা বডি অয়েল লঞ্চও করে দিতাম, সেই বডি অয়েল আমি জীবনে হাত দেবো না, সেই বডি অয়েল আমি জীবনে ধরে দেখবো না। তো যে বডি অয়েল আমি নিজে মাখতে পারবো না, তো আমার যারা ইউজার, যারা আমাকে আশীর্বাদ করে, ব্লেসিংস দেয়, তাদেরকে তো আমি ব্যবসায়িক স্বার্থে দিতে পারবো না, আমি দিতে পারবো না।
হুম। ইম্পসিবল।
কারণ আমি যেটা ইউজ করতে পারবো না, আমি আমার জিনিসটা ইউজ করতে পারছি না, আমার ব্যবসায়িক স্বার্থে শুধু মানুষকে ইউজ করাচ্ছি, সেই মনোবৃত্তি তো আমার কোনোদিনও হবে না। এটা হচ্ছে সব মানে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তোমার বাড়ির থেকেই চ্যারিটি ডেভেলপস করবে।
ও।
আর তারপরে বলবো, অনেক অনেক যাদের আরও বেশি ডালনেস ড্রাইনেস ফিল করবেন, তারা একদম গ্লুটাথায়ন যেটা নিউলি লঞ্চড, এটার সাথে ভিটামিন সিটাকে কম্বাইন করতে পারেন, you will get very good result. এবং এটা যারা ইউজ করছেন আমাকে জানিয়েছেন মেসেঞ্জারে, তাদের খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে গ্লুটাথায়নটা দেখিয়ে দিই, এটা নামটা বলে দিই, অনেকে ভুলভাল উচ্চারণ করে ফেলছে। গ্লুটাথায়ন মানে দোকানে গিয়ে গ্লুটা গ্লুটা করছে, গ্লুটাথায়ন দেখে নিন। আর এর প্যাকেটটাও আমি দেখিয়ে দিই, গ্লুটাথায়ন জেল, এটা কিন্তু gel, brightening gel, extra brightening. মানে আমরা শীতকালে যে এক্সট্রা ব্রাইটনিং চাই, কেন শীতকালে একটা জিনিস লক্ষ্য করবেন, গরমকালে যেমন রোদ্রে পোড়া ত্বক হয়, শীতকালে কিন্তু রুক্ষতার জন্য, ড্রাইনেসের জন্য স্কিনটা ভীষণ কালচে কালচে লাগে, দেখবে শীতকালে একটু কালো কালো হয়ে যায় মানুষ, তো তার সঙ্গে আবার ড্রাইনেসও থাকে। আমরা কি করব, গ্লুটাথায়ন জেলের সাথে আমি যদি ভিটামিন সি সেরামকে মিক্স করে লাগাতে পারি, দুর্ধর্ষ গ্লো আসবে। দেখুন, glutathione gel with vitamin C serum, মানে এগুলো হচ্ছে শীতকালের চর্চা।
হুম।
Night cream, almond cold cream, antiseptic cream, glutathione, তারপরে তোমার aloe vera glow complex gel, body oil, তারপরে ধরো এতগুলো আমাদের রয়েছে ময়শ্চারাইজার, যেগুলো SPF যুক্ত, মানে শীতকালে বডিতে ময়শ্চারাইজার লাগিয়ে আমরা বাইরে বেরোলেও গায়ের স্কিনটা কালো হবে না।
অ্যাকচুয়ালি তুমি তো বলো যে শীত গ্রীষ্ম বর্ষা ময়শ্চারাইজার এবং বডি অয়েলটা 12 মাসের ব্যবহার।
হ্যাঁ একদম। এই যে দেখুন গ্লুটাথায়ন, এটা দিয়ে আমরা শেষ করব, শেষ তো টাইম আছে তো এটা দেখিয়ে দিই, 2 মিনিট আছে।
না, এখনো বলিনি। 2 মিনিট হাতে সময় আছে আমার।
আমি আবারও বলছি, গ্লুটাথায়ন জেল, আপনারা এখন গুগল সার্চ করলে গ্লুটাথায়নের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, because glutathione হচ্ছে 3 ধরনের পেপটাইড ক্যারি করে। পেপটাইড আমাদের স্কিনের জন্য প্রচণ্ড ভালো কাজ করে, যার জন্য আমাদের এটা one of the best selling serum, multi peptide brightening complex serum. এটা বাঁকা লাগছে না, এই যে হ্যাঁ, মাল্টি পেপটাইড ব্রাইটনিং, এটা যে কোনো বয়সে যে কেউ ইউজ করতে পারে, পেপটাইড সেরাম। এবং গ্লুটাথায়ন জেল, আমাদের যেহেতু ব্রাইটনিং কোনো জেল ছিল না, যেহেতু গ্লো সিক্রেট রেঞ্জে আমাদের কোনো জেল ছিল না, তাই জন্য অরিশ বললো আমি অর্গানিকে যখন জেলই আনবো গ্লুটাথায়নের উপর এবং যেটা আনবো সেটা হচ্ছে একদম ব্রাইটনিং। আমি দেখিয়ে দিই আরেকবার প্যাকেটটা। এটা হচ্ছে glutathione and Japanese koji rice. Japanese koji rice হচ্ছে ফার্মেন্টেড রাইস, যেটা ব্রাইটনিং করতে হেল্প করে। দেখি, হ্যাঁ এইবার ঠিক, এই যে একটু ক্লোজ করতে,
একটু তুমি সামনের দিকে ঢালো, সামনের দিকে এরকম দেখো, এরকম একটু নিচু করো, হ্যাঁ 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 হ্যাঁ, তবেই দেখা যাবে।
হ্যাঁ এরম না, আচ্ছা একটু ক্লোজ করতে বলবো।
ওই
এইটা দেখে নিন, মানে দোকানে গিয়ে গ্লুটাথায়ন বলবেন, আর অনলাইনে অ্যাভেলেবেল, অরিশের ওয়েবসাইট, ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গায় এখন অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে গ্লুটাথায়ন জেল। এবং it's a brightening. দেখুন এটার সঙ্গে ভিটামিন সিকে কম্বাইন করবেন, দেখে নিন। আবার বলছি, দেখুন স্কিনটা কতটাই চকচকে, কতটাই আমরা সবাই চাই চকচকে। এবং এইটা হচ্ছে সবথেকে আমাদের শীতকাল 3 মাস আমাদের হচ্ছে ফেস্টিভ, মানে বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পার্টি।
একদম পার্টি, হাতে আজকে সময় নেই।